হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো ফাইনালি বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল একটা নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শুধুমাত্র ছেলেপ্রার্থীরা আর এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো থাকলে সে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করতে পারবে। সো বাংলাদেশ বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রি বিমান সেনার সার্কুলারে আমাদের কী কী বিষয় উল্লেখ করা আছে, কী কী বিষয়ে যোগ্যতা লাগবে এখানে আবেদন করতে, তার শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা কত প্রয়োজন হবে, সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা, ঠিক আছে? সো তোমরা যারা স্বপ্ন দেখো বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করার, তোমাদের জন্য আজকে ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হবে। সো ভিডিওটা তোমরা কন্টিনিউ করে যাও যারা স্বপ্ন দেখো বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করার জন্য। সো এখানে তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি যে এখানে কী কী বিষয় উল্লেখ করা আছে, কোন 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 বিষয় উল্লেখ করা নাই, প্লাস কে কোন ডেটা আবেদন করলে সবচেয়ে ভালো হবে, সব কিছু তোমাদেরকে আমি স্ক্রিনের মধ্যে দেখা দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা একটু ভিডিওটা কন্টিনিউ করে যাও। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করে তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করবা অথবা তোমরা আবেদন করে মাঠ করবা, তোমাদের জন্য হচ্ছে লিখিত পরীক্ষা ব্যবহারিকের জন্য আমার কাছে আপডেট পিডিএফ আছে দুই হাজার পঁচিশ সালে, তোমরা চাইলে নিতে পারো। আর নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করবা, এই পেজে নক করলে আর পেজটা ফলো করলে তোমাদেরকে একদম ফ্রিতে সাজেশন দিয়ে দেওয়া হবে। সো যাদের প্রয়োজন তোমরা অবশ্যই অবশ্যই নক করবা, ঠিক আছে? তো চলো let's go, আমরা ভিডিওটা শুরু করি। সো তোমাদেরকে যদি প্রথমে দেখাই যে যোগ্যতা, জাতীয়তা বাংলাদেশের পুরুষ নাগরিক, বয়স সকল ট্রেডের ক্ষেত্রে ষোলো থেকে একুশ বছরের মধ্যে, তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে থাকবে তোমরা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ বছর, তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে থাকতে হবে। এমটিও এফ ট্রেড সর্বোচ্চ চব্বিশ বছর, তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স চব্বিশ বছরের মধ্যে থাকবে তোমরা এখানে এমটিও এমটিও এফ ট্রেডে অর্থাৎ ড্রাইভিং ট্রেডে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা, ওকে। আর যাদের ড্রাইভিং ট্রেডের লাইসেন্স আছে তোমরা অবশ্যই এমটিও এফে আবেদন করবা। এখানে লোক নিবে মোটামুটি সীমিত, আর মোটামুটি চাকরি জীবন তুমি মোটামুটি ভালোই কাটাতে পারবা। এরপরে চিকিৎসা সহকারী এমএসটিসি সম্পূর্ণকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ ছাব্বিশ বছর তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে থাকতে হবে। বৃদ্ধ বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ তোমার এফিডেভিট গ্রহণযোগ্য নয়, তোমার সার্টিফিকেট যা আছে তোমাকে তাই দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, ওকে। আর বৈবাহিক অবস্থা সকলের ক্ষেত্রে অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য না, অবশ্যই তোমাকে অবিবাহিত থাকতে হবে সকল ট্রেডের ক্ষেত্রে। উচ্চতা সকল ট্রেড ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি, প্রবেশ ন্যূনতম আট পাঁচ ফিট আট ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে। এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর আমাদের সার্কুলারে কিন্তু বয়সের বয়সের সাথে কিন্তু ওজন একটা পারফেক্টলি একটা লিস্ট দিয়ে দেয় যে তোমার ওজন এত থাকতে হবে, কিন্তু বিমান বাহিনীর সার্কুলারে কিন্তু এটা উল্লেখ করার নাই, ঠিক আছে? সো যাদের উচ্চতা অনুযায়ী ওজন থাকবে পারফেক্ট, তারা কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে টিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ওকে। আর বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি বাড়লেই হবে। তোমার তিরিশ বাই বত্রিশ থাকলে তুমি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করতে পারবা। চোখ ছয়শো, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন, বন্ধাঢ্য বা চশমা গ্রহণযোগ্য নয়, চশমা গ্রহণযোগ্য হবে না, তোমাকে চোখ ছয়শো থাকতে হবে, ঠিক আছে?
সো এই গেল আমাদের যোগ্যতা। এখন আসি যে আমাদের তোমার শিক্ষাগত যোগ্যতা কী কী চাইছে, এখানে কোন ট্রেডে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে তোমাকে আবেদন করতে। প্রথমে যদি আসি শিক্ষা প্রশিক্ষক, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি সসমান এ ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। তোমাকে যদি তোমার যদি যদি যোগ্যতা থাকে তুমি শিক্ষা প্রশিক্ষকে আবেদন করতে পারবা। সাইফার অ্যাসিস্ট্যান্ট, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএনসি, বিকম, বিএ সমমানের ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। ওকে, টেকনিক্যাল ট্রেড, আমরা তো মোটামুটি উপরে যে দুটো আছে এটা কিন্তু অনেক হাই লেভেলের, যারা পড়াশোনা বেশি করছে তাদের জন্য। আর এখন আছে আমাদের সৈনিক লাইফে যারা আছে তাদের জন্য। হ্যাঁ, টেকনিক্যাল ট্রেডে এসএসসিতে বিজ্ঞান শাখার ন্যূনতম G P A three point five zero থাকতে হবে। যদি আমি যদি টেকনিক্যাল ট্রেডে যদি আবেদন করতে চাই তাহলে আমার এসএসসি পয়েন্ট লাগবে three point five zero. Okay, non technical এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero, technical non টেকনিক্যালে দুটাই সমান মার্ক লাগবে। ওকে, এমটিওএফ এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকলে তুমি বাংলাদেশ বিমান বাহিনীর এমটিওএফ এ মোটামুটি আবেদন করতে পারবা। এরপর চিকিৎসা সহকারী এসএসসিতে জীববিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero থাকতে হবে। তোমার যদি চিকিৎসা সহকারীতে যদি তুমি যদি আবেদন করো তাহলে তোমার জীববিজ্ঞান থেকে পাশ করা থাকতে হবে, প্লাস তোমার এসএসসি সমমান পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, ঠিক আছে। এরপর IT সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero লাগবে তোমার। খেলোয়াড় টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। খেলোয়াড় ট্রেডে কিন্তু এখানে মোটামুটি পয়েন্ট কম আছে, তোমরা যারা খেলাধুলা ভালো পারো বা যারা যারা জেলা পর্যায়ে খেলছো, বিভাগীয় পর্যায়ে খেলছো, জাতীয় পর্যায়ে খেলছো, তোমরা তাহলে খেলোয়াড় ট্রেডে আবেদন করতে পারো তোমার যদি পয়েন্ট যদি কম থাকে। ওকে, নন টেকনিক্যাল বিশেষ যোগ্যতা সম্পন্ন কিছু ব্যক্তি আছে যারা এটা আবেদন করলে মোটামুটি অগ্রাধিকার পাবে, সেটাও তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। ওকে, এরপর দেখো সাইফার অ্যাসিস্ট্যান্ট, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বুঝতে পারছো আশা করি। এরপর টেকনিক্যাল ট্রেড, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কারিগরি কারিগরি বিষয়ে যারা অভিজ্ঞ তারা তোমার সনদপত্র আছে, তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। ওকে, খেলোয়াড়ে আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এমটিওএফ হালকা বাড়ি যানবাহন চালানোর অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত যারা আছে তাদেরকে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর এমটিওএফ এ কিন্তু সে এখানে অগ্রাধিকার পাবে। এরপর চিকিৎসা সহকারী এম এ টি এস হতে চার বছর মেয়াদি এম এ টি সি সম্পূর্ণকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মোটামুটি যারা এই ট্রেডগুলোতে আবেদন করবে, সাইফার অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল ট্রেড, খেলোয়াড়, এমটিওএফ, চিকিৎসা সহকারী, এই চারটা পাঁচটা জেলা থেকে এই ট্রেডে কিন্তু আবেদন করলে তুমি মোটামুটি এখানে তোমার যদি যোগ্যতা থাকে তুমি এখানে কিন্তু অগ্রাধিকার পাবা বেশি। ওকে, সো গাইস, তারপরে হচ্ছে তোমাদের অনলাইনের আবেদনের সময়সীমা আঠাশ আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। তোমরা আঠাশ আগস্ট থেকে আবেদন করতে পারবা, শুরু করতে পারবা, আর ছয় সেপ্টেম্বর পর্যন্ত তোমরা মোটামুটি আবেদন কমপ্লিট করে রাখতে পারবা, ঠিক আছে। সো আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে রাখবা, ঠিক আছে। এখানে অনলাইন পদ্ধতিতে সরাসরি horse join air force dot B A F dot mail dot B D এই ওয়েবসাইটে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। আর নিচে একটা ছোট্ট করে একটা তোমাকে এখানে ছোট্ট একটা কথা উল্লেখ করে দিয়েছে, যেটা হচ্ছে তোমার কোনো আবেদনকারী এস এম এসের মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে তাকে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যে help desk B A F dot mail dot B D ঠিকানায় এই ইমেলে ইমেলের মাধ্যমে তোমাকে জানাতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে তুমি যদি ইউজার আইডি যদি পাসওয়ার্ড যদি না পাও, তোমাকে এই ইমেলের মাধ্যমে তোমাকে এই ওয়েবসাইটে তোমাকে জানাতে হবে, ঠিক আছে। সো আরেকটা বিষয় উল্লেখ করা দেওয়া হয়েছে কি, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইনের আবেদনের সদ্য তোমার রঙিন ছবির মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তোমাকে অবশ্যই একটা ভালো ছবি দিতে হবে আর মোটামুটি আবেদনপত্র তোমাকে ভালোভাবে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র সময়সূচি, এখানে আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে যে বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলার প্রার্থীর জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশি বিমান বাহিনীতে তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এখানে কিন্তু আমাদের প্রত্যেকবারে কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু এখানে পুরাতন বিমানবন্দর কিন্তু মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়, ওকে। পরীক্ষা শুরুর তারিখ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, চোদ্দো সেপ্টেম্বর আমাদের আবেদন শেষ হচ্ছে তোমার ছয় আগস্ট, আর মাঠ শুরু হচ্ছে তোমাদের চোদ্দো সেপ্টেম্বর থেকে, ঠিক আছে। অল্প সময় তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। পরীক্ষার সময়সূচি আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনী ওয়েবসাইটে তোমাকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে, প্রকাশ করা হবে। সো তোমার কোন জেলার মাঠ কার্যক্রম সব কিছু কিন্তু ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হবে। সো এই হলো ভিডিও বাংলাদেশ বিমান বাহিনীর এই চুয়ান্নতম এন্ট্রি বাংলাদেশ বিমান বাহিনীর সার্কুলারে বাংলাদেশ বিমান বাহিনীর যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিষয়ে বলি। তোমরা অবশ্যই অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে যারা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করতে চাও, ঠিক আছে। সো অবশ্যই আমি তোমাদের আবারও বলতে চাই, লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার জন্য এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। মোটামুটি তোমার স্বাস্থ্য পরীক্ষা ভালো, এখন তোমার লিখিত পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা তোমাকে ভালো করে উত্তীর্ণ হতে হবে। তোমার ভাইভাতে কিন্তু তোমার ইংরেজিতে কিছু কোশ্চেন করে থাকবে, তোমাকে ইংরেজির উপর প্র্যাকটিস করতে হবে, ভাইবার জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে। লিখিত পরীক্ষা হবে তোমার আইকিউর উপরে, আইকিউর জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে সব দিক থেকে। সো অবশ্যই আমি তোমাদেরকে বলবো, যেহেতু সময় অল্প, এই সময়ের মধ্যে তোমাকে এখন থেকে তোমাকে রাত দিন তোমাকে ঘুম হারাম করে তোমাকে প্রিপারেশন নিতে হবে। সো অবশ্যই অবশ্যই আমার কাছে আপডেট পিডিএফ আছে লিখিত পরীক্ষা ব্যবহারিকের জন্য, তোমরা অবশ্যই নিতে পারো। আর নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মধ্যে এই পেজে নক করবে, ঠিক আছে। এই পেজে নক করে পেজটা ফলো করলে আমাকে নক দিলে তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।